Hello guys, welcome to my channel ব্লগে তোমাদেরকে অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা। বন্ধুরা, কীরকম আছো? আশা করি খুব খুব ভালো আছো, আর আমি তোমাদের আছি খুব ভালো। আর আমার যে যেখান থেকে ভিডিওটা দেখছো, আশা করি তোমরাও খুব ভালো আর আমরাও ভালো। আর তোমরা বন্ধুরা, আর ওখানে দেখো, একটু লেট হয়ে গিয়েছে, তারপরেও আজকে মানে 5টা বেজে গিয়েছে। তারপরেও একটু মানে আজকে অনেক দিন আগে, মানে অনেক দিন আগে মানে তাড়াতাড়ি উঠেছি আর কি। তবু আজকে দেখো ঘুম থেকে উঠে না মুখটা আগে ধুয়ে নিচ্ছি। দেখো একটু মুখটা ধুয়ে নিচ্ছি সাবান দিয়ে। আর কি জানো বলতো, মানে একটু বেলা হয়ে গেলে তাড়াতাড়ি একদমই কাজটা গুছিয়ে উঠতে পারি না। তাড়াতাড়ি উঠলে তো মনে হয় খুবই ভালো। আর ঘুম থেকে উঠে না সবার আগে বাসি কামটা একটু করতে লাগে। দেখো গোবর, মানে গোবর চিরা দিচ্ছি, আর কেউ তো উঠেনি বাড়ি, আমি সবার আগে আমি উঠেছি বাড়িতে। উঠানটা আগে গোবরটা দিয়ে দিচ্ছি, আর বাসি উঠানটা তো ভালো না, তাই দেখো। আর আমরা তো প্রতিদিন একটা কাজই। তো তোমাদেরকে নিয়ে আবার একটা ভিডিও শুরু করেছি। তো বন্ধুরা দেখো, আর এখানে দেখো কালকে তো বৃষ্টি হয়েছে, আর বৃষ্টির জন্য কালকে তো করে ভিজে গিয়েছে চলাটলাটি, তো একটু ধুয়ে দিয়ে দিচ্ছি রোদ্রে। আর রোদ্রে তো উঠেনি সকাল, আর রোদ্রে তো আজকে মনে হয় উঠবে। রোদের জেলাটা একটু মোটামুটি এটা মানে আকাশের জেলাটা খুবই ভালো। আর কালকে তো ব্লগ দিতে পারছি না, কালকে তো বাড়িতে ছিলাম না, আর তোমাদেরকে শেয়ার করতে পারছি না। কালকে গিয়েছিলাম একটু হসপিটালে, আর আমার বোন, বড় বোনে মানে অ্যাক্সিডেন্ট করেছে, আর বাইক অ্যাক্সিডেন্ট, মানে রোড অ্যাক্সিডেন্ট, আর বাইক অ্যাক্সিডেন্ট করেছে। আর সরাসরি মানে জানি না, মানে ফোন করেছে আর সে মানে দেরি করে নেই, জিবি হসপিটালে গিয়েছি, কিন্তু ব্লগ করেছি কিন্তু দেইনি, বুঝে উঠতে পারছি না কীভাবে দিব বলছো, মানে বহুত দিন একদমই কান্নাকাটি, কিন্তু না আমি এটা দিচ্ছি না। বন্ধুরা, কালকে তোমাদের জন্য মানে ভিডিও দিতে পারছি না, কী বলবো, কীভাবে দিব, মনটা একদমই ভালো না, খারাপ ছিল, সবারই মনটা খারাপ। আমি কীভাবে ব্লগ বানাই, কীভাবে ভিডিওটা ছাড়ি, ঠিক না, তোমরাই বলো। আর ঘুম থেকে উঠে দেখো, আর এখানে একটু বাসি উঠানটি ঝাড় দিয়ে নিচ্ছি আমি। আর বাসি উঠান থাকা তো ভালো না একদমই, ঘুম থেকে উঠে তো এগুলি সবার আগে করতে লাগে। আর সময় পাইলে মনে করো সময়, আজকে সময় ছিল দেখে তো ওটা একটু একটু ঝাড় দিয়ে নিচ্ছি। আর ওই সময় তাড়াতাড়ি হয়ে যায়, আর কি বলবো জানি, মানে তাড়াতাড়ি লেগে যায় রান্না বাড়া একদমই। আর উঠানটা ঝাড় দিয়ে সময় পাই না সকালে, কিন্তু দেই দুপুরবেলা একটু দেই আর কি। ওরম ঝাড় দিয়ে পরে আমি রান্না টান্না করবো। তো রান্না সকালে সবার আগে তো আমার রান্নাই করতে লাগে। আর আজকে তো ঈশানের স্কুলও বন্ধ ছিল, আর তাই কালকে তো আবার স্কুল স্টার্ট হবে। তো জানি না কীভাবে ব্লগ বানাবো বন্ধুরা, প্লিজ আমার পাশে থাকবে, আমাকে সাপোর্ট করবে। তোমাদের সাপোর্ট ছাড়া আমি কিছু না বন্ধুরা, তোমরা প্লিজ আমার পাশে থাকবে। বারবার করে বলছি, তোমরা যে যেখান থেকে ভিডিওটা দেখছো আমার পাশে থাকবে। আর তোমরা আশা করি ভালো সুস্থ আছো, আবারও বলছি ভালো সুস্থ আছো তোমরা, জানি ভালো থাকবে।
দেখো উঠোনটা একটু ঝাড় দিয়ে নিচ্ছি, আর ঝাড় দিয়ে তারপরে আর অন্য কাজটি করে নেব। উঠোন পুরো ঝাড়ু থাকলে তো মানে একদম দেখতে একটা খুবই ভালো লাগে, আর হাঁটতেও খুবই ভালো লাগে, একদম মনটা না একদমই হালকা হালকা হয়। আর সারাদিনে আর দেখো এখানে কালকে তো তুফান ছিল, আর আমি তো সন্ধ্যার সময় এসেছি, আর 5টা বাজে আমি আইতে আইতে জিবি হসপিটাল থেকে। আর দেখো তোমার দাদাভাই তো একটু মানে পরিষ্কারও করলো না কালকে, আর এই নোংরা টোংরা আমার আয়েসের একদমই শরীর একদমই ক্লান্ত হয়ে রয়েছে, আর এগুলো আর করছি না। আর সকালে দেখো কী অবস্থা আমার বারান্দা, কিন্তু আমার বাড়িতে কি এরকম অবস্থা থাকেনি, কিন্তু তোমাদের দাদাভাই ঘরটা পর্যন্ত সরা দিচ্ছে না, কী বলবো মানে একদমই দেখো কি নোংরা হয়ে রয়েছে। তখন একটু ঝাড় দিয়ে আবার পুছে টুছে লামু। আর এখানে দেখো আমি একটু ফুলের চারা লাগাইছি, ওগুলো একটু মানে ডাব্বা ডাব্বা আর কি, মানে একদম মানে কাটটা মানে বোতলের ইয়ে হচ্ছে তার এটি দিয়ে কাটতে আমি একটু ফুলের চারা লাগাইছি এখানে। আর এইদিকে একটু তোমার কি ফুল এটি, গোলাপ ফুল লাগাইছি। তো দেখো ঝাড় দিয়ে নিচ্ছি, আর ঝাড় দেওয়া শেষ হলে তারপর আমি দেখো উনানটা লেপে নিচ্ছি। বাসি উনানটা তো একদমই থাকা ভালো না, তোমরা তো জানোই। হাউস ল্যাপ যারা, আমরা তো কাজে একটা হাউস ল্যাপ, মানে আমরা প্রত্যেকদিন এই কাজটা করতে লাগে। তো দেখো উনানটা তো বাসি উনানটা তো জাল ধরন ভালো না, তাই সবার আগে উনানটা মানে পুছে নিচ্ছি। তারপর আমি মানে আজকে গ্যাস রানবো, আর অন্ধকার করে নিচ্ছে দিনটা, মনে হয় বৃষ্টি আসবে, তাই ভাবলাম আচ্ছা বেশি রান্না করবো না, তাই রান্না করছি না। তারপরেও লেপে তো রাখছি, একটু দেখতে ভালো লাগে, একটু মানুষ আইলেও মনে করো খুবই ভালো ভালো লাগে, দেখতেও তো নিজেরই ভালো লাগে। তাই দেখো আমি
বন্ধুরা দেখো আমাদের কাছে জায়গা, আর এটা দিয়ে আজকে ডাল আর জাগার ভর্তা খাবো আজকে। জাগার ভর্তা অনেকদিন ধরে খাইনি, তো জাগার ভর্তা খাবো। দেখো কি সুন্দর। বৃষ্টি আইতাছে, ওদিকটা অন্ধকার করে নিচ্ছে, বৃষ্টি মনে হয় আসবে। শান, এই উঠ। বৃষ্টি আইতাছে, কি গো? বৃষ্টি আইতাছে। এই, অন্ধকার।
দুটো তো একটাই কাজ, রান্না রান্না। তারপর টিফিনও খাইনি, ওই কাজ দেবো তাই। জামাটি মোটা হয়েছে না, চিকনা চিকনা হয়ে গেছে, জোর পাইছে না, মোটা হয়েছে না। আর স্টপ লাগান না তো, জোর লাগান না তো, জোর পাইবে কোত্থেকে, তো মাটি দেয় না।
আর এখানে দেখো চাল দিয়ে দিচ্ছি আমি। তো ভাত তো বলক হয়ে গেছে, জলটা বকলানি হয়েছে, তো চাল দিয়ে দিচ্ছি। তো জাঙ্গা টাঙ্গা কাটতে এনো চালটি দিয়ে ওখানে ভাতটা হয়ে গেলে তো ভর্তাটা বানিয়ে নিব। আর ডাল রান্না করবো আজকে, বেশি রান্না করবো না। আর কালকে তোমাদের দাদাভাইয়ের মাংস এনেছিল, চিকেন, তো রান্না করেছে। আর তোমার পাতা ভর্তা আছে, চাল কুমড়া পাতার ভর্তা আছে। আর এখানে দেখো, সিদ্ধ করে নেবো এটি, সিদ্ধ করে বেটে তারপরে ভর্তা বানাবো। আর ফ্রিজ থেকে বাই করবো। ডিমের তরকারি টরকারি ছিল কালকের, তো এটি একটু জাল দিয়ে নিব। আর একটু বাসি তরকারি, মানে কালকের তরকারি অনেকগুলো রয়েছে, একটু একটু জাল দিয়ে তারপরে থবো। আর এখানে দেখো ঝেঙ্গাটি বেটে নিলাম, আর ঝেঙ্গাটি তো হয়ে গিয়েছে, আর ঝেঙ্গাটি এখন বেটে নিব। আর একদম গাছের ঝেঙ্গা তো একদম তো চাচা ঝেঙ্গা না, আর একদম গলে গিয়েছে। আর এটা খেতে তো খুবই টেস্টি হয় লাগে, খুবই ভালো লাগে। কার কাছে কীরকম লাগে আমি জানি না, কিন্তু আমার কাছে খুব ফেভারিট ফেভারিট লাগে। তোমাদের দাদাভাইয়ের কাছে মানে, আর এটা না গরম ভাত দিয়ে খুবই টেস্টি লাগে, গরম ভাত দিয়ে খেয়ে দেখো খুবই টেস্টি লাগে ঝেঙ্গার বড়া। আর বাজারের ঝেঙ্গা তো একদম সিদ্ধ টিদ্ধ হয় না, এটা তো আমার গাছের ঝেঙ্গা, তোমরা তো দেখলে আমার গাছের ঝেঙ্গা, আর গাছটাই তো দেখলে। তো বাড়িতে থাকলে তো মনে করো টুকটাক লাগালে তো কারণ যা, এটা আমি করি, কি করবো বাড়ি থেকে, তো এগুলি করি, ফাঁকে ফাঁকে করি, সবসময় তো আর করতে পারি না, টুকাটাকি করি। আর এখন তো বৃষ্টি, আর বৃষ্টি তো গাছ মরে যায়। তবে যেগুলো হয়েছে না কুমড়ার ডোকা টোকা, মানে খুবই সুন্দর, মানে একদিন বাজার না করলে তোমার দাদাভাই মানে আমরা খাইতে পারি, কিন্তু বাজারে একটু সবজি ছিল। আর দেখো বাইটটা লেছি, আর তো ভর্তাটা বানাই নেবো।
তো প্রথমে তেল দিয়ে দিব কড়াইতে। আর তোমরা তো জানো আমার কড়াইতে মানে গ্যাস রান্না ভালো লাগে না, আর গ্যাস একদম খটা করে খটা করে করে একদম ভালো লাগে না, কী করবো। আর একদম বৃষ্টি আছে, দিনটা অন্ধকার করে নিচ্ছে, তাই ভাবলাম আজকে ভালো লাগতেছে না, কতগুলো কাপড় টাপড় ধুইতে দিব, তাই একটু <coughs> গ্যাসে রান্না করতেছি। দিয়ে দিচ্ছি লঙ্কা, শুকনো লঙ্কা, শুকনো লঙ্কা দিয়ে দিব। আর ওখানে দিয়ে দিব পাঁচ ফোড়ন দিয়ে সম্বাস দিব। আজ পেঁয়াজ দিয়ে দিব না, তোমাদের দাদাভাই বালা পায় না পেঁয়াজ দিয়ে দিলে, কিন্তু আমি পাঁচ ফোড়ন দিয়ে দিব। আর দুজন না মানে আরেকটা মানে আমি তো বালা পাই পেঁয়াজ দিয়ে, তোমাদের দাদাভাই বালা পায় মানে পাঁচফোড়ন দিয়ে, কিন্তু দুজন আলাদা আলাদা একটা স্বাদ, মানে আলাদা আলাদা মানে কোয়ালিটি আর কি, মানে একদমই মিলে না কোনোটা কোনোটা। তোমার দাদাভাই হেডা, আমার হলে হেডা, মানে একদমই মিলে না, আমরা আর মানে কি বলবো আর। তো একটু লাল লাল হয়ে গেলে তারপর দিয়ে দিব। দিয়ে দিব ওখানে। তো সম্বাসটা হয়ে গিয়েছে, দিয়ে দিব। দেখো, লবণ দিয়ে দিব, লবণ দিয়ে দিব, আর মরিচ তো দিয়ে দিয়েছি আগে। আর ওখানে দিয়ে দিব হলুদ দিয়ে দিব, আর ভর্তা আর একটু জিরা ধনিয়া দিয়ে দিব, আর একটু আদা দিয়ে দিব। তো আর কিছু লাগে না, আর খুবই টেস্টি হয়, খুব ভালো লাগে ভর্তাটা। তোমরা গরম ভাত দিয়ে একদম ট্রাই করে দেখো, খুবই ভালো লাগে। আমি তো প্রত্যেক দিনই বানাই, কিন্তু না, মানে প্রত্যেক দিন বানাই না, এবারে মানে বছরে আজকে ঝাঙ্গার ভর্তা মানে বানাইছি, মানে আর কোনো দিনও বানাইছি না ঝাঙ্গার ভর্তা। তো আজকে ফার্স্ট। ঝাঙ্গা তো খাওয়া হয়েছে বড়াটারা, কিন্তু ঝাঙ্গার ভর্তা মানে বাইট্টা পাটাতে কিন্তু করছি না, আজকে ফার্স্ট করেছি। খুবই ভালো লাগছে খেতে, খুবই মানে সুস্বাদু হয়েছে। তোমাদের দাদাভাই কো, হ্যাঁ, খুবই স্বাদ হয়েছে। তোমার দাদাভাই না আজকে এগুলি দিয়ে ভাত খেয়েছে। ঝাঙ্গার বড় তো খাইছি অনেকদিন, তরকারি খেলাম। তো এগুলো থাকলে তো আর মানে আমার তো মাছ মাংস কোনো দরকারই নেই, মানে ভালোই লাগে না। আর এসব খাবার থাকলে মাছ মাংস কোনো দরকার নেই, গরম ভাত যদি হয়, একটা পেঁয়াজ লো, মরিচ লো, শেষ, খাবার হয়ে যায় একদমই। আর বন্ধুরা জানো তো, ভিডিওটা তো আমি একলা একলা শ্যুট করি, মানে একটু কষ্ট হয়, কিন্তু বারবার মানে ক্লিক করে এ করে আবার আবার করতে লাগে, খুব কষ্ট মানে হয়। কিন্তু কী করবো, তোমাদের জন্য ব্লগ বানাতে হয় লাগে, তোমাদের জন্য বানাই। তোমরা প্লিজ দেখবে, সাবস্ক্রাইব করবে ভিডিওটা ভালো লাগলে। আর এখানে দেখো ডাল বসিয়ে দিয়েছি, আর ডাল বলছি না আজকে ডাল আর তোমার ঝাঙ্গার ভর্তা বানাবো, ঝিঙে দিয়ে ভর্তা।
তো রান্না টান্না মোটামুটি কমপ্লিট হয়েছে, আর তোমার দাদাভাই যাবে কাজে, তাই ভাতও দিয়ে দিব। আর তো ফ্রিজের থেকে না ওখানে একটু তরকারি, বাসি তরকারি ছিল কালকের, তো ডিম টিম রান্না করে গিয়েছিলাম, আর একটু জাল দিয়ে নিব তরকারিটা। দেখো তোমার দাদাভাই ভাত দিয়ে দিয়েছি, আর তোমার দাদাভাই শুধু পাতা ভর্তা দিয়ে খেয়ে নিছে, মানে গরম ভাত দিয়ে খুবই টেস্টি হয়।
কেডা ডাক দিব রে?
আর এখানে দেখো একটু বিছানা ঘর দুয়ারটি রান্না টান্না সেরে একটু গুছিয়ে নিচ্ছি। আর সোফার কাপড়টা একদমই মানে একটু ছিঁড়া গিয়েছে, তারপর আনবো, নতুন কাপড় আনবো। আর দুদিন পর পর না মানে আমাদের ঘরে তো ছেলে মানে ছোটো ছোটো বাচ্চারা বেশি আসে, মানে আসে। আর ঈশানও তো একটু লঙ্কা না, ঈশানও তো একটু ইয়ে করে না, তো আর এভাবে ডাবল নামা করলে তো হব্বা ছিঁড়বে ওই। বাচ্চা কাচ্চা থাকে না, এরকম হয়।